Hello friends, welcome to my channel. তো আশা করছি তোমরা সবাই প্রত্যেককে ভালো আছো। আজকে আমি শুরু করব তোমাদের দ্বিঘাত করণের লেকচার নাম্বার 3। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো এর আগের দিন আমি কি করিয়েছিলাম লেকচার নাম্বার 2 এ আর যেগুলো সূত্রগুলো জানার ব্যাপার সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম, যে মানে অনুশীলনীতে কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই ভিডিওতে আলোচনা যেটা করব সেটা হচ্ছে যে অনেকগুলোই আলোচনা করব, কিছুটি প্রশ্ন উত্তরও নিয়ে এসেছি তোমাদের জন্য অনুশীলনীর। তো চলো একে একে শুরু করি। √5 এবং √7 এর মধ্যে কোনটা বড় তোমরা কি কেউ বলতে পারবে? বলো তো একটু, যে √5 বড় না √7 বড়? এবার তোমাকে ক্যালকুলেটারে মারার দরকার নেই যে √5 যদি মান বার করি কত আসছে, √7 এর মান বার করলে কত আসবে, এটা মারার দরকার নেই। কি করবে তোমরা, যে এখানে আমি যদি তোমাকে বলি যে √a বড় না √b বড়, কি বলবে তোমরা? এই √5 এবং √7 এর কথাটা তুমি ছেড়ে দাও। আমি এখানে বললাম যে √a বড় না √b বড়, বলো তো একটু কি হবে? এখানে যেটা আমি বলবো যে এর স্কোয়ার করবে, মানে কি এর স্কোয়ার করবে, এর হোল স্কোয়ার করবে, হোল স্কোয়ার করার পর যেটা বড় হবে সেটা হচ্ছে বড়। মানে এখানে হয়তো বুঝতে পারলে না তোমরা যে √5 তার স্কোয়ার এবং √7 তার স্কোয়ার, এই দুটো স্কোয়ার করবে। স্কোয়ারের পর যেটা অ্যান্সার আসবে মানে কি আসবে, এই রুট ওভার আর এই স্কোয়ারটা উঠে যাবে, তো আমার কাছে পড়ে আসবে 5 এবং এখানে চলে আসবে 7। এবার তোমরা তো ইজিলি বলতে পারবে যে 5 বড় না 7 বড়, অবশ্যই 7 বড়, বুঝতে পারলে? অবশ্যই এখানে 7 বড়। এবার আমি এরকম একটা যদি এক্সাম্পল দিয়ে দিই তোমাদের, যে ধরো √53 দেওয়া আছে এবং √70 দেওয়া আছে, এবার তুমি কোনটা বলবে বড়? বলো কোনটা বড় বলবে? এর দুটোর স্কোয়ার করবে, স্কোয়ার করা মানে কি হোল স্কোয়ার, স্কোয়ার করলে মানে এখানে পড়ে থাকলো 53, এখানে পড়ে থাকলো 70। এবার তো তোমরা বলতে পারবে যে এর মধ্যে কোনটা বড়, 70 বড়। মানে এই টাইপের অঙ্কগুলো কি করবে যে তোমরা মনে মনে স্কোয়ার করে দিবে, মনে মনে স্কোয়ার করার পর যেটা আসবে সেটাই বড় বা সেটাই ছোট, বুঝতে পারলে? এরকম ভাবে এই অঙ্কগুলো করবে তোমরা। এগুলো তোমাদের জানার বিষয় আছে সেই জন্য বলে দিলাম। এবার চলো আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে একটু প্রয়োগ আছে তোমাদের। প্রয়োগ নাম্বার 5-এ একটা অঙ্ক দেওয়া আছে, সেটা আমরা করি যে √50 প্লাস √18 এবং √50 মাইনাস √18, এই দুটো সংখ্যাকে আমরা কি শুদ্ধ দ্বিঘাত করণীতে সাজাতে পারবো কি পারবো না, এটা আমাকে যাচাই করতে বলছে। তো চলো আমরা করি। এবার √50 মানে কি, 50কে আমরা যদি সাইডে ভাঙি, 50 মানে কি 2 দিয়ে 25 আর 5 দিয়ে কি আসবে 5 5 25, মানে এখানে আমার 50 মানে আসলো 2 ইন্টু 5 ইন্টু 5। এবার এই দুটো 5 থেকে একটা 5 বেরিয়ে যাবে, তো 5√2। এবার আমি যদি 18কে ভাঙি সেম ভাবে, 18কে যদি ভাঙি তো 2 দিয়ে হবে 9 2 18, আর এটা হয়ে যাবে 3 3 9।
এবার আমি রুট ওভার 18 সমান কত পেলাম? রুট ওভার 2 ইন্টু 3 ইন্টু 3। এবার এই দুটো 3 থেকে একটা 3 বেরিয়ে যাবে, মানে 3 রুট ওভার 2। এবার সেম ভাবে আমরা এটাও বার করবো, root over 50 minus root over 18। এটা যদি বার করি, মানে এখানে আমার রুট ওভার 50 প্লাস রুট ওভার 18-র মানটা আমার কত দাঁড়ালো এখানে এসে, এখানে আমার দাঁড়ালো 5 √2 প্লাস 3 √2। মানে এটা এই রুট ওভার 50 মানে কি 5 √2 আমি বসিয়ে দিলাম, প্লাস রুট ওভার 18 মানে জানলাম আমি 3 √2, হয়ে গেল। এবার সেম ভাবে এর শুধু এখানে শুধু মাইনাস আছে, তো রুট ওভার 50 মাইনাস রুট ওভার 18, এটা কত আসবে যে 5 √2 মাইনাস 3 √2 √2। এবার এখানে আমি দেখতে পাচ্ছি, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে 5 √2 প্লাস 3 √2 কত আসবে আমার, মানে 5টা √2 আর 3টা √2 সমান কত আসবে 8 √2, 8 √2। এবার এখানে চলে আসবে যে 5টা √2 থেকে 3টা √2 বাদ দিব, তো কটা আসবে 2টা √2 আসবে। এবার যখন আমি এই দুটো সংখ্যা সমাধান করলাম, তারপর দেখতে পাচ্ছি যে এই দুটো সংখ্যা সমাধান করার পর যেটা অ্যান্সার আছে 8 √2 আর 2 √2, মানে এটা আমার শুদ্ধ দ্বিঘাত করণীতে চলে আসছে। এবার এটাও বলতে পারো যে এই দুটো আবার সদৃশ্য করণী হয়ে গেল, বুঝতে পারলে? এই দুটো আবার সদৃশ্য করণী হয়ে গেল। এবার সদৃশ্য মানে কি, যে রুটের ভেতরের টার্মটা যদি 2 থাকে 2 থাকবে, 3 থাকলে 3 থাকবে, 4 থাকলে 4 থাকবে, 5 থাকলে 5ই থাকবে। এখানে উপরেরটাতেও মানে 2 আছে আর নিচেরটাতেও আছে 2। তো আমি এই দুটোকে কি বলবো যে এই দুটো সদৃশ্য করণীতে আছে, এটা আমরা বলতে পারবো অবশ্যই। এবার এখানে যদি দেওয়া থাকতো 3 আর নিচেরটাতে যদি দেওয়া থাকতো 5, তো আমরা কি বলতে পারতাম? একটু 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 মাথা খাটিয়ে বলো তোমরা। এখানে প্রথমটাতে যদি রুটের ভেতরে যদি দেওয়া থাকতো 5 আর নিচেরটাতে যদি দেওয়া থাকতো ধরে নাও 7 দেওয়া আছে, 13 দেওয়া আছে আর 17 দেওয়া আছে, তো আমরা কি এখানে বলতে পারতাম যে এটা হচ্ছে সদৃশ্য করণী? বলতে পারতাম না, কারণ রুটের ভেতরে টার্মটা আলাদা, এখানে কোথায় 5 এখানে কোথায় 17, মানে মিল খাচ্ছে না, 5 আর 17 মিল খাবে? মিল খাবে না। তো ওটাই যে রুটের ভেতরের টার্মটা যদি তোমার সেম থাকে, দেখতে যদি একই হয়, 2 থাকলে 2, 5 থাকলে 5, তো কি বলবো আমরা এই দুটো সংখ্যাকে কি বলবো সদৃশ্য করণীতে আছে, যদি না থাকে অসদৃশ্য করণীতে আছে। বাস সিম্পল। এবার তারপরে আমরা চলে যাবো, একটা আর আছে, তোমরা শুধু মনোযোগ সহকারে শুধু দেখবে অঙ্কগুলো এবং খাতাতে করার চেষ্টা করবে যে দাদা অ্যাকচুয়ালি কি বলতে চাইছে এই চ্যাপ্টারে, এই চ্যাপ্টারে দাদা অ্যাকচুয়ালি কি বলতে চাইছে। একটা আর আছে যে প্রয়োগ 12, 2 প্লাস √3 এবং 2 মাইনাস √3, 2 প্লাস √3 এবং 2 মাইনাস √3, এর কি বলছে যে সমষ্টি বার করো। এবার সমষ্টি মানে কি জানি আমরা, সমষ্টি মানে হচ্ছে যোগফল, তোমরা হয়তো জানো এটা, সমষ্টি মানে হচ্ছে যোগফল। তো এই দুটোর যদি আমরা যোগফল বার করি তো কত আসবে দেখো, যে 2 প্লাস √3 প্লাস কি আসবে 2 মাইনাস √3, এই দুটো যোগফল করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস রুট থ্রি আর মাইনাস রুট থ্রি কেটে যাচ্ছে, আর এখানে 2 আর 2 যোগ হয়ে যাচ্ছে 4। তো আমার এই দুটোর সমষ্টি কত বের হলো? 4 বের হলো, বুঝতে পারলে? মানে এই অনুশীলনীতে এই টাইপের অঙ্কগুলো তোমাদের আছে। এবার তারপর আমরা চলে যাব অনুশীলনীতে, তারপর চলে যাব যে কোষে দেখি 9.1-এ বলছে যে মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখি। এক নম্বরটা দেওয়া আছে রুট ওভার 175, এটাকে আমরা যদি একটু ভাঙার চেষ্টা করি, এক নম্বর যে রুট ওভার 175, এটাকে যদি একটু ভাঙি, 175কে যদি আমি একটু ভাঙার চেষ্টা করি, একটু যদি ভাঙি, এটা কত দিয়ে যাবে? 5 দিয়ে যাবে। তো 5 3 15, 2 5 5 25, 35, এটা চলে আসবে 5 7 35। এবার আমরা 175 সমান কি পেলাম? 5 ইন্টু 5 ইন্টু 7। এবার এই দুটো 5 থেকে একটা 5 বেরিয়ে যাবে, মানে 5 আর ভেতরে রুট 7 থেকে গেল। তো আমি 175 সমান কি বার করতে পারলাম? 5 রুট ওভার 7, বুঝতে পারলে? এরকম ভাবে দ্বিতীয়টা বার করো 112। আমি প্রত্যেকটা অঙ্ক করাবো না তোমাদের, মানে তোমাদেরকেই অঙ্কগুলো করতে হবে, আমি তো আর পরীক্ষাতে গিয়ে অঙ্ক করাবো না, তোমাদেরকে পরীক্ষাতে গিয়ে অঙ্কটা করতে হবে। তো তোমরা প্রত্যেকটা অঙ্ক কি করবে, ট্রাই করবে, না পারলে কোনো অসুবিধা নাই, ভুল হোক ভুল হচ্ছে সেটা তোমার ব্যাপার, মানে অঙ্ক ভুল হচ্ছে তাও এটা ভালো যে তুমি অঙ্কটা করছো, সেজন্যই অঙ্ক ভুল হচ্ছে। প্রথমে আমাদের অঙ্ক ঠিক হয় না, প্রথমে অঙ্ক আমাদের ভুল হয়, ভুল হতে হতে আমরা ঠিকটা নিয়ে আসার চেষ্টা করি। তো তোমরা অবশ্যই কি করবে, এই ধরনের অঙ্কগুলা তোমরা অবশ্যই চেষ্টা করবে, ট্রাই করবে, ভুল হোক কোনো অসুবিধা নাই, বুঝতে পারলে? তো রুট ওভার মানে কি দেওয়া আছে যে 2 রুট ওভার 112, 112। এবার 112কে যদি আমরা একটু ভাঙি কত আসবে? 112কে আমরা যদি ভাঙি 2 দিয়ে দাও 5 দিয়ে 10 1 6 দিয়ে 12, 2 দিয়ে দাও 2 দিয়ে 4 1 8 2 16, আবার 2 দিয়ে দাও 2 1 2 4 2 8, 2 দিয়ে দাও 7 2 14, কত আসলো আমার? যে 2 রুট ওভার 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 7 আসলো। এবার এই দুটো 2 থেকে একটা 2 বেরোবে, তারপরে দুটো 2 থেকে একটা 2 বেরোবে, আর রুট ওভার 7টা রুটের মধ্যে থেকে যাবে। মানে এখানে পড়ে থাকলো আমার 2, 2টা তো আগে থেকে আছে, এবার এই দুটো 2 থেকে একটা 2 বেরোলো রাখলাম, আবার এই দুটো 2 থেকে একটা 2 বেরোলো রাখলাম, ভেতরে রুট ওভার 7 পড়ে থেকে গেল। তো এখানে আমার চলে আসলো 2 2 4, 4 2 8, এখানে আমার অ্যান্সারটা আসলো 8 রুট ওভার 7। বুঝতে পারলে? অঙ্কগুলো এরকম ভাবে করবে তোমরা। দেখে নাও একবার অঙ্কটা আমি কি করলাম, 112কে ভাঙলাম 2 দিয়ে 2 দিয়ে ছোট করলাম সংখ্যাটাকে, করার পর রুট ওভার থেকে বার করলাম যে বেরিয়ে কি আসছে। তো এই প্রথম দুটো থেকে একটা 2 বেরোলো, দ্বিতীয় 2 থেকে একটা 2 বেরোলো, আর রুট ওভার 7টা ভেতরে পড়ে থেকে গেল, কারণ এটা রুট ওভার 7 হচ্ছে অমূলদ সংখ্যা। দেখে নাও একবার এবং অঙ্কটা টুকে নাও, পারলে ভিডিওটা পজ করো এবং অঙ্কটা টুকে নাও।
তারপর যেটা অঙ্ক, তারপর অঙ্কটা তোমরা চেষ্টা করবে, আমি আর করালাম না, দেখি তারপর অঙ্কটা কি দেওয়া আছে, যে 108। আচ্ছা এটা অঙ্ক একবার চেষ্টা করি, না হলে কি হয় দেখি। 108, তারপরে দুটা না হয় তোমরা চেষ্টা করবে। 108টা আমরা দেখি, যে 3 নম্বর অঙ্কটা, 3 নম্বর অঙ্কটা হচ্ছে 108। এটাকে ভাঙো 2 দিয়ে, 5 দিয়ে 10, 4 দিয়ে 8, আবার 2 দিয়ে, 2 দিয়ে 4 1, 7 দিয়ে 14, আবার ভাঙো 3 9 27, 3 3 9। তো 108 সমান আমরা কত পেলাম? রুট ওভার 108 সমান আমরা কত পেলাম? রুট ওভার 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3। এবার তোমরা বলো তো কি বেরোবে, যে দুটো 2 থেকে একটা 2 নামবে, দুটো 3 থেকে একটা 3 বেরিয়ে যাবে, তো 2 ইন্টু এই 3টা নেমে গেল, ভেতরে পড়ে থেকে গেল রুট ওভার 3, মানে 3 দিয়ে 6, 6 রুট ওভার 3। এটা হবে আমাদের অ্যান্সার, 6 রুট ওভার 3। অবশ্যই তোমরা উত্তরগুলো মিলিয়ে নেবে, আমি আর উত্তর মেলাচ্ছি না যে উত্তর কত আসছে। আশা করছি উত্তর ঠিকই আসবে, কারণ আমি একটা নিয়মে অঙ্ক করছি, এই নিয়মের বাইরে তো আমি যাই না যে অঙ্ক ভুলে যাবে আমার। তো অবশ্যই তোমরা উত্তরটা মিলে নেবে যে উত্তরটা ঠিক আসলো কিনা। তো তারপরে দুইটা রুট ওভার 125 এবং 5 রুট ওভার 119, এটা তোমাদের থাকলো, তোমরা নিজে করবে, আবার ছেড়ে দিও না, নিজে চেষ্টা করবে যে কি আসছে। আচ্ছা 2 নম্বর অঙ্কটা বলছে যে প্রমাণ করি যে root over 108 minus root over 75 equal to, আমাকে প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে 2 নম্বর অঙ্কটা root over 108 minus root over 75। এবার এর উত্তরটা আমাকে রুট ওভার 3 নিয়ে আসতে হবে। তো দেখি আমরা চেষ্টা করি, চেষ্টা তো হয়, একটু একটু চেষ্টা তো করতে হবে যে অঙ্ক হচ্ছে কি হচ্ছে না। ভুল আসলে খুবই ভালো। আমার কাছে কথা হচ্ছে যে অঙ্কটা তুমি ভুল করছো তা অনেক ভালো, ভুল তো হচ্ছে অঙ্কটা, তুমি অঙ্ক অ্যাকচুয়ালি করছো তো ওটার জন্যই ভুল হচ্ছে। তো এটাকে আমরা বার করবো, অ্যান্সারটা দেখি রুট ওভার 3 আসছে কিনা, একটু চেষ্টা করি, আমিও একটু চেষ্টা করি, যেহেতু আমি এর আগে এই অঙ্কগুলো দেখিনি, মানে অনেকদিন হয়ে গেল করা, তাও আমি চেষ্টা করিনি। তো আমি ডাইরেক্ট তোমাদের সামনে প্রশ্নগুলো নিয়েছি যে আমি কেমন পারছি, বুঝতে পারলে? তো 108, 108 এটাকে যদি ভাঙে 2 দিয়ে 5 2 4 2 8, ফাটাফাট ভাঙো, 2 দিয়ে 4 7 দিয়ে 7 দিয়ে 14, 3 নং 27, 3 3 9, এর আগেরটাতে ভাঙলাম। তো রুট এবার 75কে ভেঙে দাও 5 দিয়ে, 5 1 5 2 5 5 25, 5 3 15। তো 108 সমান কত পেলাম আমরা? 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3 হয়ে গেল। এবার 75 সমান আমরা কত পেলাম? 5 ইন্টু 5 ইন্টু 3। এবার এই দুটো 2 থেকে একটা 2 বেড়ে যাবে, এই দুটো 3 থেকে একটা 3 বেড়ে যাবে, তো কি থাকলো? 2 ইন্টু 3, ভেতরে কি থেকে গেল? রুট ওভার 3 মাইনাস দুটো 5 থেকে একটা 5 বেড়ে গেল 5 রুট ওভার 3। এবার 3 দিয়ে 6 root over 3 minus 5 root over 3, root over 3। এবার 6টা রুট ওভার 3 থেকে 5টা রুট ওভার 3 বিয়োগ করবো, মানে 6 থেকে 5 যদি বিয়োগ করি কত থাকবে? শুধু 1 পড়ে থাকবে, মানে এখানে অ্যান্সারটা হয়ে গেল আমার রুট 3। আমার অ্যান্সারটা মিলে গেল, প্রুফড।
মানে প্রমাণিত। কি বুঝতে পারলে? প্রমাণিত মানে আমি অঙ্কটা বের করলাম, উত্তরটা আমার কাছে রুট ওভার 3 চলে আসলো। এবার যদি আমি 3 নম্বর অঙ্কটা একটু ট্রাই করার চেষ্টা করি যে root over 98 plus root over 8 minus 2 root over 32, আমার অ্যান্সারটা বার করতে হবে রুট ওভার 2। তো দেখি চলো চেষ্টা করি, সবাই একটু চেষ্টা করো অঙ্কটা কেমন পারছো, সবাই চেষ্টা করবে। আমার ভিডিও যারা যারা দেখছো অঙ্কটা সবাই করার চেষ্টা করবে, কেউ বাদ যাবে না। এবং কমেন্টে অবশ্যই আমাকে বলবে যে হ্যাঁ দাদা আমি এই অঙ্কটা ট্রাই করেছিলাম, অবশ্যই জানাবে। চলো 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 শুরু করি, শুরু করি। কি বসে থাকছো, তাড়াতাড়ি শুরু করো। আমি জানি তোমরা বসে আছো এখন, অঙ্কটা শুরু করোনি, চলো শুরু করো। যে বলছে রুট ওভার 98, 3 নম্বর অঙ্কটা, root over 98 plus root over 8। আমার লেখাটা একটু বুঝতে পারলে একটু উপরের দিকে উঠে যাচ্ছে বা একটু নিচের দিকে নেমে যাচ্ছে, তো তোমরা এটা একটু টেনশন করবে না, কারণ আমার লেখাটা এরকম যে লিখতে লিখতে উপরের দিকে চলে যায় বা নিচের দিকে নেমে যায়, মানে সোজা লেখা হচ্ছে না, সোজা লেখা হচ্ছে না, এটা হচ্ছে একটা ব্যাপার, মানে আমার হাতটা এরকমই। তো root over 98 plus root over 8 minus 2 root over 32, এটার অ্যান্সারটা আমাকে কি চাইছে রুট ওভার 2, মানে আমাকে অ্যান্সারটা বের করতে হবে রুট ওভার 2। তো দেখি চেষ্টা করো তাহলে যে রুট ওভার 98 কে তোমরা যদি ভাঙো, সবাই সাইডে ভাঙো 2 দিয়ে, কত হবে? 3 দিয়ে, আচ্ছা 4 2 8, 1 9 2 18, কত হবে? আচ্ছা এটা একটু চেষ্টা করো তোমরা যে 4 2 8, 1 9 2 18, এবার এটা হয়ে যাবে 7 7 49, এটা হয়ে গেল তোমার 98 সমান হয়ে গেল 2 ইন্টু 7 ইন্টু 7। এবার 8 মানে কি যে 3টা 2, 2 ইন্টু 2 ইন্টু 2 হয়ে গেল, মাইনাস 2 রুট ওভার 32 মানে কি, 32 মানে হচ্ছে 2 16 2 8 2 4 2 2, মানে 1 2 3 4 5, 5টা 2, 1 2 3 4 5। এবার কি করবে তোমরা যে দুটো 7 থেকে একটা 7 বের করো, 7 রুট 2 হয়ে গেল। এবার দ্বিতীয়টার দুটো 2 থেকে একটা 2 বের করো, 2 রুট 2 হয়ে গেল। এবার একটা দুটো 2 থেকে একটা 2, আবার দুটো 2 থেকে একটা 2, মানে 2 2 4, 4 2 8, মানে আমি ডাইরেক্ট করলাম 8 রুট 2, 8 রুট 2। এবার দেখো ভালো করে যে কি করতে হবে, 7 আর 2 এখানে হয়ে গেল 9, আর 9 থেকে 8 বাদ দিলে মানে শুধু 1 পড়ে থাকবে, তো হয়ে গেল আমার রুট 2 অ্যান্সার। মানে 7 আর 2 9, মানে 9 রুট 2 মাইনাস 8 রুট 2। এবার 9টা রুট 2 থেকে 8টা রুট 2 বিয়োগ করবো, মানে কি 8টা রুট 2 বেড়ে থাকবে, এটা আমার অ্যান্সার, এটা আমার হয়ে গেল প্রুফড। কি বুঝতে পারলে? তোমরা একটু চেষ্টা করবে নিজে, আমার তো বেরিয়ে যাচ্ছে কিন্তু তোমরাও চেষ্টা করবে। আমারও অঙ্ক নাও বেরোতে পারে, আমি কোনো না কোনো নাও অঙ্ক করতে পারি, নাও পারতে পারি, নাও হতে পারে আমার দ্বারা, এবং তোমরা তো আছো, বুঝতে পারলে? তো অবশ্যই তোমরা আশা করছি তোমরা এই অঙ্কটা করেছো এবং রুট 2 অ্যান্সার তোমাদের কাছে চলে এসেছে ফাইনালি।
এবার তারপরে অঙ্কটা 4 দাগের অঙ্কটা 3 √48 মাইনাস 4 √75, এটা তোমরা অবশ্যই ট্রাই করবে, আমি আর করলাম না, কারণ আমি মানে অলরেডি দুটো অঙ্ক করিয়ে দিয়েছি প্রমাণের। তো অবশ্যই তোমরা তারপরের অঙ্কটা অবশ্যই নিজে করবে, নিজে নিজে একেবারে নিজে করবে, দেখে করবে না অঙ্ক। দেখা মানে কি, মানে দেখলে কিছু বুঝতে পারলে না, কি লাভ হলো আমার, আমার কিছু লাভ হলো না। তো অঙ্কটা নিজে ট্রাই করবে, ভুল হোক, আমি তো বলছি বারবার অঙ্কটা ভুল হোক তাও ভালো। এবার চলে যাবো আমরা 6 দাগের। এবার 5 দাগের অঙ্কটা কি বলছে, সরলতম মান নির্ণয় করে। সরল করেছো কোনোদিন? সরলের মতোই অঙ্কটা আছে 5 নম্বর অঙ্কটা, যে √12 প্লাস √18 প্লাস √27 মাইনাস √32, এগুলোকে ভাঙবে, ভেঙে দেখবে যে কোনটা কি আসছে, এরকম ভাবে আসবে এবং যোগ বিয়োগ গুণ ভাগ করবে, তারপর হয়ে যাবে আমার। গুণ ভাগ তো না, এখানে শুধু যোগ বিয়োগ আছে। এবার চলে যাবো আমরা 6-এর এ দাগেরটা। 6-এর এ দাগের অঙ্কটা সবাই পড়ো, কি বলছে 6-এর এ দাগের অঙ্কটা সবাই পড়ো, কি বলতে চাইছে এই অঙ্কটাতে। 6-এর এ বলছে √5 প্লাস √3 এর সঙ্গে কত যোগ করলে যোগফল 2 √5 হবে, হিসাব করে লিখি। কত যোগ করলে, আচ্ছা কত যোগ করলে মানে √5 প্লাস √3 এর সঙ্গে আমরা কত যোগ করব তো 2 √5 অ্যান্সার হবে, 2 √5 অ্যান্সার হবে। একটু ভাবো কি হতে পারে, মানে এমন কোন সংখ্যা আমরা মানে যোগ করে দিব যে অ্যান্সারটা আমার 2 √5 চলে আসবে, বুঝতে পারলে? তো দেখো একটু, এটা যদি আমরা একটু করার চেষ্টা করি, এর সঙ্গে আমরা যদি কি করি √5 মাইনাস √3 যদি যোগ করে দিই, কি করব, এর সঙ্গে আমরা যদি √5 মাইনাস √3 যদি যোগ করে দিই তো কি হয়ে যাবে, আমার কাছে চলে আসবে, করো √5 প্লাস √3 যোগফল √5 মাইনাস √3 যোগ করো। এবার এ প্লাস √3 আর মাইনাস √3 কেটে গেল, কি পড়ে থাকলো √5 আর রুট ওভার মানে 2 √5 চলে আসলো আমার কাছে অ্যান্সার, খুব সিম্পল ভাবে। তো আমার কাছে যোগ করতে কত হচ্ছে √5 মাইনাস √3, বুঝতে পারলে? এবার আমরা চলে যাব 6-এর বি। 6-এর বি দাগের অঙ্কটা করো একটু, কি বলতে চাইছে, আমি ততক্ষণে বোর্ডটা মুছি একটু। যে 7 মাইনাস √3 এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 3 প্লাস √3 হবে, কি বলছে বি দাগের অঙ্কটা, 7 মাইনাস √3 এর সঙ্গে কত বিয়োগ করলে বিয়োগফল কি হবে 3 প্লাস √3 হবে।
একটু ভাবো যে এর সঙ্গে আমি কত বিয়োগ করবো, আবার যোগ করবো না। প্রথম অঙ্কটাতে যোগের কথা বলেছিল, আবার 2 নম্বর অঙ্কটাতে বিয়োগের কথা বলছে। তো এর সঙ্গে আমি কত বিয়োগ করব যে আমার কাছে অ্যান্সারটা চলে আসবে কি 3 প্লাস রুট ওভার 3। তো আমি যদি এখানে কাজ করি যে 4, একটু ভাবো, আমি যদি 7 থেকে যদি 4 বিয়োগ করি তো হয়ে যাবে 3, বুঝতে পারলে? মানে আমাকে প্রথমে 4 দিতেই হবে। এটা আমি যদি 7 থেকে যদি 4 বিয়োগ করি তো আমার কাছে 3 চলে আসলো, মানে আমি 3 পেয়ে গেলাম, হয়ে গেল। এবার আমি যদি এক কাজ করি যে 2 √2 থেকে 3, মানে 2 √3 থেকে যদি 3 √3 যদি রুট ওভার 3 যদি বিয়োগ করি তো রুট ওভার 3 পেয়ে যাব। তো এই বুদ্ধিটা আমি একটু কাজে লাগাচ্ছি যে 7 মাইনাস রুট ওভার 3 এর সঙ্গে যদি আমি বিয়োগ করি, বিয়োগ যে 4 মাইনাস 2 রুট ওভার 3, দেখো তো হচ্ছে কিনা। আশা করছি হয়ে যাবে অঙ্কটা, তাও দেখি যে 7 minus root over 3 minus 4 minus মাইনাসে প্লাস 2 রুট ওভার 3, এখান থেকে 7 থেকে 4 বাদ দিলে হয়ে যাবে 3, আর প্লাস রুট ওভার 3 আর মাইনাস মানে দুটা রুট 3 থেকে একটা রুট 3 বাদ, তো কি পড়ে থাকলো? একটা রুট 3 পড়ে থাকলো, কারণ এখানে প্লাসের ভাগটা বেশি আছে, এখানে 2 আছে, এখানে 1 আছে। তো আমার কাছে অ্যান্সারটা চলে আসলো 3 প্লাস রুট 3। তো আমাকে বিয়োগ কত করতে হচ্ছে? 4 মাইনাস 2 রুট 3 যদি আমি বিয়োগ করি তো বিয়োগ ফলটা আমার কাছে চলে আসবে 3 প্লাস রুট ওভার 3। বুঝতে পারলে না? আর একবার বোঝাবো, কমেন্ট একটু জানাও। এবার তারপর অঙ্কটা কি বলছে? 2 plus root over 3, 3 root over 3 plus root over 5 এবং 2 প্লাস রুট ওভার 7 এর যোগফল আরো সোজা, সবটি একেবারে টানা যোগ করে দেবে, যেটা অ্যান্সার আসবে ওটাই। কি বুঝতে পারলে? দেখি একটা অঙ্কটা কি বলেছে। আচ্ছা মুছছি না, সাইডে করে নিলাম। কি বলছে? 2 প্লাস রুট 3, 2 প্লাস কয় জায়গার অঙ্ক এটা? এটা হচ্ছে বি সি নামের অঙ্কটা, সি। আচ্ছা 2 প্লাস রুট ওভার 3 এর সঙ্গে যোগ করতে বলছে কত? Root over 3 plus root over 5, আর কত বলছে যে 2 plus root over 7, 2 plus root over 7। এটি যোগ করো, একেবারে টানা যোগ করো, যোগ করতে তো জানো। এই সংখ্যাগুলো আগে যোগ করো, 2 এদিকে 2 হয়ে গেল 4, 4 প্লাস এ রুট 3 আর এ রুট 3 হয়ে গেল আমার কাছে কত? 2 রুট 3, আর এখানে হয়ে গেল প্লাস বাদ বাকি পড়ে থেকে গেল root over 5 plus root over 7। এটা হচ্ছে আমার অ্যান্সার, এটা হচ্ছে আমার অ্যান্সার। কি? এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি বুঝতে পারলে। এবার বলছে যে 10 মাইনাস রুট ওভার 11 থেকে মাইনাস 5 প্লাস 3 রুট ওভার 11 বিয়োগ করি ও বিয়োগ ফল লিখি। এরপর বিয়োগ করতে বলছে, এটা যোগ করতে বলে তো যোগ করে নিলাম ইজিলি ভাবে। এরপর এটা বিয়োগ ফল আমাকে বার করতে বলছে, চলো বিয়োগ করি।
আচ্ছা, তোমরা কমেন্ট একটু জানাবে তো যে বিয়োজন বিয়োজ্য কাকে বলে, একটু বলবে তো তোমরা, কেমন পারছো তোমরা, কেমন নিচু ক্লাসে কেমন পড়াশোনা করেছো একটু বলবে, যে বিয়োগ ফলের বিয়োজন আমরা কাকে বলবো আর বিয়োজ্য কাকে বলবো, একটু বলবে তোমরা কমেন্টে জানাবে অবশ্যই, যে টাইম লাইন দিয়ে, তারপর আমি বুঝতে পারবো যে হ্যাঁ এই পার্টটাতে আমি আলোচনা করেছিলাম, তো এই প্রশ্নটা তোমাদের বলেছিলাম। তো অবশ্যই তোমরা এই অ্যান্সারটা কমেন্টে জানাবে যে বিয়োজন কাকে বলে এবং বিয়োজ্য কাকে বলে বিয়োগ ফলের এই মানে পার্টটাতে। তোমরা অবশ্যই ছোটতে হয়তো পড়েছো, তো অ্যান্সারটা বলবে, আমি আর বললাম না। তো তারপরে বলছে যে ডি দাগের অঙ্কটা কি বলছে, 10 minus root over 11, 10 minus root over 11 এর সঙ্গে বিয়োগ করতে বলছে, বিয়োগ কি বলছে থেকে এত থেকে এত বিয়োগ করি, মানে মাইনাস মাইনাস 5 plus 3 root over 11, এটা বিয়োগ করতে বলছে। চলো বিয়োগ করি, যে 10 মাইনাস রুট ওভার 11, এই মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস 5, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল মাইনাস, মানে হয়ে গেল 3 রুট ওভার 11। তো এটা হয়ে গেল আমার 10 থেকে যদি 5, 10 আর 5 আমাকে যোগ করতে হবে, দেখো 10 আর 5 যোগ করতে হবে, তো হয়ে গেল 15, আর এখানে মাইনাস 11 আর এখানে মাইনাস 3 11, 3 রুট ওভার 11, তো হয়ে গেল এখানে মাইনাস 4 রুট ওভার 11। এটা হবে আমার অ্যান্সার, এটা গেল আমার কি অ্যান্সার। আশা করছি আর বোঝানোর দরকার নেই অঙ্কটা কি বলতে চাইছিল, মানে এখানে মাইনাস বলছে, বিয়োগ করতে বলছে, বিয়োগ করে দিলাম, বিয়োগ দিয়ে গুণ করে দিলাম, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেল, এবং 10 আর 5 যোগ করলাম তো 15 হলো, minus root over 11 minus root over 3 root over 11, এই দুটো কি করলাম বিয়োগ করে দিলাম, তো হয়ে গেল 4 রুট ওভার 11। তো আমার কাছে অ্যান্সার চলে আসলো 15 মাইনাস 4 রুট ওভার 11। আশা করছি বুঝতে পারলে। তো আজকে এতটুকুই, আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। এরপরের অঙ্কগুলো তোমরা অবশ্যই ট্রাই করবে, চেষ্টা করবে। আমি সবসময় বলছি চেষ্টা করবে, ভুল হলে কোনো অসুবিধা নেই, অবশ্যই তোমরা চেষ্টা করবে এরপরের অঙ্কগুলো। এরপরে আমি চলে আসবো তোমাদের দ্বিঘাত করণের ওপর Lecture 4 নিয়ে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।